দিলাম। ঠিক আছে মামা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। দে সাঁতার দে, জুতা দে, জুতে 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 সাঁতার জুতে। আহা কত শান্তি। পানি ঠান্ডা নাকি? পানি ঠান্ডা? হ্যাঁ পানি ঠান্ডা যাবের? পানি ঠান্ডা, পানি ঠান্ডা। এটা মোটা হইলি না, খালি লম্বা হইছস। ঠিক কোন একটু মোটা হইবি বেটা, একটু মোটা হইবি, সুন্দর দেয়া যাইব। হ্যাঁ হ্যাঁ খোলা। কত সুন্দর সবাই, অস্থির। তো ব্লগ করলেই নো সেই লাগবো। আমার ইউটিউব চ্যানেল আছে বেটা, ব্লগ করি এমনি যাই। হ্যালো ভাই, কিরম আছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সাঁতার কাট, জুতে জুতে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এমনি ঠিক আছে। হ্যাঁ অস্থির অস্থির। চলে চলে, ঠিক আছে। চলো মামা চলে। জুতে কাট ভাই, জুতে জুতে। হ্যাঁ ঠিক আছে। জল পড়ি, পানি দিই কি ঠান্ডা নাকি? আহ তার বেশি সময় আইবি যাবে, তার বেশি সময়, তার বেশি সময়
আমি সময় হচ্ছে মাউন্ট ছেলে বাইক করতেছি।
কি না সি না তো। হ্যাঁ পাবলিকের অস্থির বাতাস, অস্থির বাতাস, এক কথা অস্থির বাতাস।
তাবলিগের বড় ইয়া এই না ওয়াটার দেলা।
বেটা যা বেটা কাম কর বেটা। এমনি একবার ভিজছে, এমনি একবার ভিজাইছে, এটা আরেকবার ভিজাবে চাই না, শেষ হয়ে দিব, পরে একবারে শেষ হয়ে দিব। আমি এই পুকুরের মধ্যে যখন ছোটো আসছিলাম, কলেজ পড়তাম, কত যাও খাইছি, মার খাইছি না কয়া গোসল করার কারণে। অনেক বাস খাইছি আমি এনো অনেক বাস খাইছি আমি। হ্যাঁ না কয়ে আব্বা আছে গোসল করতে আইতাম, না কয়ে গোসল করতে আইতাম। হ্যাঁ বাস খাইছে লগা মাদ্রাসাত পড়তাছি, কত আইতাম মাদ্রাসাত যাইয়াম, না কয়া মাদ্রাসাত না যাই আয় বলতাম এনু আয় গোসল করতাম। একদম 2টার সময় আইতাম, একদম 4টার সময় গোসল করে 4টার সময় যেতাম। আগে পুকুর গোসল করার লাগে এত পাগলা ছিলাম আমি। কালকে আয়াম, কালকে আয়াম, কি বলতেছে।
আব্বারে কই সস, আব্বারে কই সস, চিল মুডে আসস, চিল, জাস্ট চিল, চিল মুডে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এক মাদ্রাসার ফ্রেন্ড, সে গোসল করছে, তার লুঙ্গি ফুললে গেছে, দেখতে পাচ্ছেন তার লুঙ্গি ফুললে ঠিক সে কত দূরে গেছে তার লুঙ্গি ফুললে। সবাই আছে ডুববে দেবি বেটা, এদিকে বেটা ডুববে দেবি, এদিকে ডুববে গেলে সমস্যা, ডুববে দেবি। রোজা রেখে এত গোসল করিস না, খিদা লাগবো।
তুমি কথা না
না আমি আরো বড় করবো এখন না।